অসুস্থ অপুষ্ট বা অঙ্গহানি ঘটেছে এমন পশু দিয়ে হলো পশু যদি এত বেশি অসুস্থ হয় এবং এত বেশি অপুষ্ট হয় যে জবাইয়ের জায়গা পর্যন্ত যেখানে বাধা আছে সে সেখান থেকে করে করার জন্য যে জায়গা সেই জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না এত দুর্বল যদি হয় তাহলে সেটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না এমনিতে জবাই করে খাওয়াতে যাবেই আবার যে পশুর লেজ কিংবা কোনো কোন যেমন একখানের অর্ধেক বা তার বেশি কাটা আছে তাহলে সেক্ষেত্রে সেই পশু দিয়ে কোরবানি দেওয়া যায় নয় যে পশুর যে পশুর আপনার জন্মগত ভাবে লেজ নেই সে পশু দিয়েও কোরবানি দেওয়া যায় নয় অন্ধ পশু যে পশু ঘাস কোনটা কোনটা ঘাস নয় এতটুকু ফরাক পার্থক্য করতে পারে না এরকম যদি অন্ধ হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি দেওয়া যায় না ঠিক একইভাবে যে পশু তিন পায়ে চলে এক পা মাটিতে রাখতেই পারে না বা ভর করতে পারে না এমন পশু দিয়েও কোরবানি দেওয়া যায় নয় অর্থাৎ আহ একেবারে সুস্পষ্ট অসুস্থ অঙ্গহানি হয়েছে পরিমাণ সামান্য অর্ধেক বা তারও বেশি অঙ্গহানি হয়েছে এরকম বা একেবারে অপুষ্ট দুর্বল অন্ধ এরকম পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি বিশুদ্ধ হবে না সেটা জবে করে গোস্ত খাওয়া যেতে পারে সিংবিহীন অথবা শিং ভাঙা পশু দিয়ে কোরবানি করার বিধান কি আহ সিংবিহীন পশু দ্বারা কোরবানি করা যায় কিন্তু শিং যদি ভেঙে যায় আহ অর্থাৎ ভাঙার কারণে শিংবিহীন হয়েছে এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে অগ্রভাগ ভেঙে গেছে আগের সামান্য একটু ভেঙে গেছে তাতেও কোরবানি জায়েজ হবে আর যদি গোড়া থেকেই ভেঙে যায় তাহলে এর ফলে যদি মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় তাহলে তা দ্বারা কোরবানি জায়েজ হবে না এমনিতেই জন্মগত ভাবে নেই এরকম যদি হয় বয়স নির্দিষ্ট বা নির্ধারিত বয়সে পৌঁছালি সেটা দিয়ে দেওয়া জায়েজ হবে কোরবানির জন্য ইচ্ছাকৃতভাবে কম দামে দুর্বল পশু কেনা শরীর সম্মত কিনা যদি সামান্য দুর্বল হয় যেটা শরিয়াতে এলাও করে সেরকম দুর্বলতা সহকারে পশু কোরবানি করলে সেটা জায়েজ আছে সেটা কোরবানি হয়ে যাবে আর যদি এত দুর্বল হয় যেটা দিয়ে আসলে কোরবানি বিশুদ্ধ হয় না যেমন বাধার জায়গা থেকে নিয়ে জবাই করার জায়গা পর্যন্ত যেতে পারে না পায়ে হেঁটে এত দুর্বল হয় বা দুর্বলতার যে সংজ্ঞাগুলো দেওয়া আছে যে এত অপুষ্ট এত দুর্বল যে সে আসলে বন্ধ হয়ে গেছে ঘাস পর্যন্ত দেখতে পায় না এক পা ভেঙে গেছে ওই পা দিয়ে কোন রকম ভর করে হাঁটতে পারে না এ ধরনের বড় ত্রুটি যদি হয় তাহলে সেটা দিয়ে কোরবানি সই হবে না তবে কিছুটা দুর্বল দেখে কেউ কিনলো তার টাকা কমাচ্ছে সেজন্য তাহলে সেটা কোরবানির জন্য ক্ষতিকারক না কোরবানি হয়ে যাবে অবশ্য আল্লাহর রাহে কোরবানি করার ক্ষেত্রে যতটা ফ্রেশ হবে যদি আর্থিক সংগতি থাকে ততই ভালো এবং যত বেশি টাকা ব্যয় করবে লাগে তার জন্য সব তিনি সেবা পাবেন যে গরুকে মোটা তাজা করার জন্য কৃত্রিম ওষুধ বা ইঞ্জেকশন দেওয়া হয় সেগুলো দিয়ে কোরবানি করা যাবে কিনা উত্তর হলো করা যাবে যাবে হয়ে তবে মানব দেহের জন্য ক্ষতিকর বা পশুর জন্য কষ্টকর এরকম কোন মুনাফা অর্জন করা এটা জায়জ নয় অতএব এই কাজগুলো যারা করবে তারা গুণাহার হবেন এবং তাদের এর জন্য আল্লাহ কাছে জবাব দিয়ে তার মুখোমুখি হতে হবে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কাজ করে তারা গুণাগার হবেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় তবে এর ফলশ্রুতিতে পশু যদি ব্যাপক অসুস্থ হয়ে না যায় যে অসুস্থতার কারণে কোরবানি বিশুদ্ধই হয় না তাহলে সেক্ষেত্রে সুস্থ স্বাভাবিক আহ অন্য দশটা পশু মতো যদি থাকে আহ হাঁটাচলা করতে পারে খেতে পারে দেখে এরকম সুস্থতা স্বাভাবিকতা সাধারণত আপনার আহ মোটা ওষুধ দিলেও পশুর মধ্যে থাকে তো সেই পশু দিয়ে কোরবানি করতে পারবেন ছাগল বা গরু কোরবানি দেওয়ার ক্ষেত্রে নর বা মাদির কোনো পার্থক্য আছে কিনা বলদ বা গাই গরু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি দেওয়ার ক্ষেত্রে গরু ছাগল দুম্বা ভেড়া কিংবা ওর যেটাই হোক না কেন এগুলোর নর মাদি ছাগলের ক্ষেত্রে খাসি হোক আর সাধারণ ছাগল হোক আপনার মাদি হোক কিংবা নর হোক গরুর ক্ষেত্রে বলদ হোক কিংবা গাই গরু হোক এর সবগুলোতে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে দেখার বিষয় হলো যে নির্দিষ্ট বয়সে পৌঁছেছে কিনা এবং যে সমস্ত ত্রুটির কারণে কোরবানি বিশুদ্ধ হয় না সেরকম ত্রুটি থেকে মুক্ত কিনা না এ বিষয়গুলো যদি নিশ্চিত করা যায় যে ত্রুটি থেকে মুক্ত এবং নির্দিষ্ট বয়স হয়ে গেছে তাহলে সেটা আহ দিয়ে কোরবানি দেওয়া যাবে হোক সেটা বলদ গরু কিংবা গাই গরু হোক সেটা খাসি ছাগল কিংবা আহ সাধারণ কোন ছাগল আহ নর হোক কিংবা মাদি হোক সব অবস্থায় কোরবানি দেওয়া যাবে কোরবানি পশুর বয়স সীমা কত হবে দাঁত দেখে পশু ক্রয় করা কি জরুরি আহ ওঠের ক্ষেত্রে পাঁচ বছর হওয়া জরুরি ওঠ দিয়ে কোরবানি দেওয়া বিশুদ্ধ হবে যদি পাঁচ বছর হয় পাঁচ বছর নিচে হলে জবে করে গোষ্ঠ খাওয়া যাবে কিন্তু কোরবানির জন্য সেটা উপযুক্ত হবে না গরু এবং মহিষের ক্ষেত্রে দুই বছর এবং ছাগলের ক্ষেত্রে এক বছর হতে হবে ভেড়া দুম্বার ক্ষেত্রে দুম্বা এগুলো যদি হৃষ্টপুষ্ট হয় তাহলে সেক্ষেত্রে ছয় মাস বয়স হলেও যথেষ্ট হবে কোরবানি দেওয়ার জন্য নির্ধারিত বয়স হলে গরুর ক্ষেত্রে যেমন দুই বছর ছাগল আহ ভেড়া দুম্বা এগুলোর ক্ষেত্রে এক বছর তো এই সময় হলেই সেটা দিয়ে কোরবানি বিশুদ্ধ হবে তাতে তাঁত দুইটা দুই বছর হলে দুইটা এক বছর হলে একটা সেটি দেখা যাক বা না যাক মালিক যিনি গরুর তিনি যদি নিশ্চিত হন যে হ্যাঁ এটার বয়স দুই বছর হয়ে গেছে বয়স দুই বছর হয়ে গেছে তাহলে তাদের কোরবানি দেওয়া যাবে দাঁতটা শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার জন্য অতএব দাঁত না উঠলেও কোনো কারণে বয়স হয়ে গেলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে আর যদি এমন হয় যে দাঁত নাই কিন্তু ঘাস চিবিয়ে খেতে পারে তার মানে সুস্থ সবল তাহলে সেটি কোরবানি দিতে পারবেন আর যদি ঘাস খেতে পারে না তাঁত না থাকার কারণে এরকম অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে সেটা দিয়ে কোরবানি দেওয়া বিশুদ্ধ হবে না